নির্ধারণী এলাকা হচ্ছে Khoksha পৌরসভার ১, ২ ও ৩ নম্বর ওয়ার্ড। ১, ২ ও ৩ নম্বর ওয়ার্ডের কাজের ব্যাপারে উপজেলা নির্বাহী অফিসার জনাব মেজবাহুর রহমানের অফিসে শুনানি হয়। সেই শুনানিতে বলা হয় মন্ত্রণালয়ের অর্ডার অনুযায়ী যার যার এলাকায় কাজ করতে হবে এবং যার যার এলাকায় অফিস ব্যবহার করতে হবে। আর মন্ত্রণালয়ের অর্ডার ব্যতি রেখে যদি কেউ অন্যায়ভাবে জোরপূর্বকভাবে কোনো কাজ করে তাহলে আইনগত ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া হবে। ইতিমধ্যে পরবর্তীতে উপজেলা নির্বাহী অফিসার রিপন বিশ্বাসের অফিসে আমাদের একটি বৈঠক হয়। সেই বৈঠকে রিপন বিশ্বাস তাকে ৩ দিনের মধ্যে সাইনবোর্ড সরানোর জন্য বলে এবং Khoksha থানাকে তদন্ত অফিসার মামুন স্যারকে এই বিষয়টা তদারকি করার নির্দেশ দেয়। মামুন স্যার তখন সাইনবোর্ডটা উঠে দেয়, কিন্তু পরবর্তীতে আবার এক মাস আগে, এখন থেকে এক মাস আগে আবার জোরপূর্বকভাবে সে আমার নির্ধারণী এলাকা ৩ নম্বর ওয়ার্ডের মধ্যে আবার নতুন করে অফিস নির্ধারণ করেছে। আমি মৌখিকভাবে তাকে নিষেধ করে এসেছি, কিন্তু তারপরেও শোনে না। এর কারণে তার মাধ্যমে বাল্যবিবাহ সহ এহেন কোনো অন্যায় নাই যে অন্যায়ের কাজের সাথে সে জড়িত নয়। আমি সংশ্লিষ্ট সকলকে এই বিষয়টি আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার জন্য সকলের প্রতি অনুরোধ চাই। আমি সকলের কাছে সার্বিকভাবে আইনি সহায়তা চাই। আমি খুব তার কাছে জুলুমের শিকার। ইতিমধ্যে সে আমাকে কিছু গুন্ডা দিয়ে একদিন ব্যারিকেড তৈরি করে। সেই ব্যারিকেড তৈরি করার পরে আমি থানায় গেলে থানা থেকে পুলিশ এসে সেই সাইনবোর্ডগুলো ভেঙে দেয়, কিন্তু পরবর্তীতে আবারও সে এই অন্যায়গুলো করে যাচ্ছে। এই জন্য আমি আমাদের Khoksha থানার প্রেসের মাধ্যমে সবাইকে জানাতে চাই যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এটা ইসলামী শরীয়তের হকের একটা বিষয় রয়েছে। যার যার হক সে সে যার যার হক সে সে বুঝে খাবে, এটাই হচ্ছে ইসলামী শরীয়তের বিধান। এই বিধান অনুযায়ী আমি আমার নির্ধারিত এলাকায় আমি সঠিকভাবে কাজ করতে চাই, কিন্তু কাজী আব্দুল হান্নান এটা আমাকে অন্যায়ভাবে আমার উপর জুলুম করছে, এর আমি সুব্যবস্থা চাই। সকলকে ধন্যবাদ। কাজী আব্দুল হান্নানের নির্ধারিত ওয়ার্ড হচ্ছে ৪, ৫, ৬ এবং অতিরিক্ত দায়িত্ব পেয়েছে ৭, ৮, ৯, এই ৬টি ওয়ার্ডের, অথচ সে আমার ওয়ার্ডের মধ্যেই অফিস নির্ধারণ করছে।
ওনার বাড়িটা কি এই আপনার এই তিনের?
ওনার বাড়িটা ৩ নম্বর ওয়ার্ডের মধ্যে। এটাও আইন মন্ত্রণালয় যদি এটা ভালো করে খুঁজে দেখে তাহলে আসলে একজন কাজী তার তার এলাকার মধ্যে বসবাসের বাড়ি থাকতে হবে, কিন্তু তার বাড়ি হচ্ছে 3 নম্বর ওয়ার্ডে, অথচ 4, 5, 6-এর যেই লাইসেন্সটা পেয়েছে এটাও আইনগতভাবে শুদ্ধ নয়, অবৈধ।
অবৈধ অবৈধ। ইতিপূর্বে ওনার বিরুদ্ধে একাধিক অভিযোগ Khoksha নির্বাহী অফিসারের দপ্তরে লিখিত অভিযোগ ওখানে হয়েছে এবং শুনানি ওখানেও হয়েছে, ডাকেছে, কিন্তু কোনো অভিযোগের উপস্থিত হয় না।
উনি উপস্থিত হয় না, সচরাচর উপস্থিত হয় না।
আর ওনার বিরুদ্ধে একাধিক অভিযোগ, বাল্যবিবাহ, আর 2 নম্বর বিবাহ, আবার বহিরাগত গ্রাম্য এলাকা থেকে তার বাসাতে বিয়ে হয়।
তবে ওনার বিরুদ্ধে সবচাইতে বড় একটা অভিযোগ সেটা জায়গায় তালাক দিয়ে জায়গায় বিয়ে দেওয়া, যেটা ইসলামী শরীয়ত এবং রাষ্ট্রীয় আইনের দুটাই নিষিদ্ধ।
এ বাবদে আপনি কি আমাদের নির্বাহী অফিসারকে জানাইছেন?
এটা নির্বাহী অফিসারকে জানানো হয়েছিল। নির্বাহী অফিসারও একটা রেজুলেশনের মাধ্যমে জেলা রেজিস্ট্রার বা ডিস্ট্রিক্ট জেলা প্রশাসককে দেওয়ার কথা বলেছিল। এখন দিয়েছে কিনা সেটা আমরা জানি না।
আপনি এর প্রতিরোধ বা প্রতিকার চাচ্ছেন?
আমি এর প্রতিকার চাই। আমি এই জন্য আজকে সাংবাদিকদের সামনে আমার এই কথাটা খুললাম। যদি এরপরেও যদি সমাধান না হয়, আমি আবারও উপজেলা নির্বাহী অফিসার এবং থানার মাধ্যমে বিষয়টি ফয়সালা করতেছি।
আপনি জেলা থেকে যে ওনাকে নিয়োগ দিয়েছেন, ওনার তো 4, 5, 6-এর মধ্যে থাকার কথা। তো উনি এত অন্যায়, অবৈধ বা ইসলাম শরিয়াতের বাইরে যে কর্মকাণ্ডগুলো করেন, তারপরেও উনি 7, 8, 9-এর দায়িত্ব কীভাবে পেল?
এটা জেলা রেজিস্ট্রারের ব্যক্তিগত ব্যাপার,
ব্যক্তিগত সুবিধা পেয়ে ব্যক্তিগত সুবিধা দিয়েছেন, এই তো?
সেটা আমি বলতে পারবো না, যেহেতু তারা অফিসার। এখন ব্যক্তিগত সুবিধা বলতে কি সেটা জানি না, তবে সে পেয়েছে এটাই বড় কথা।
হ্যাঁ, ব্যক্তি অফিসার ব্যক্তিগত সুবিধা পেয়ে ব্যক্তিগত সুবিধা হান্নান সাহেবকে দিয়েছেন। আর আরও তো ওই জায়গায় নতুন করে একজনকে নিয়োগ দিতে হয়।
আর নতুন নিয়োগ হবে, যেহেতু আমাদের Khoksha উপজেলাতে জয়ন্তী হাজরা ইউনিয়ন এবং ওই 3টা ওয়ার্ডের এক কাজী পদ শূন্য আছে, মনে হয় খুব দ্রুতই ওটা নিয়োগ হয়ে যাবে।
কোন কোন ইউনিয়নে?
জয়ন্তী হাজরা ইউনিয়ন এবং Khoksha পৌরসভার 7, 8, 9। আমার এলাকার মধ্যে যেন অন্য কোনো কাজে অন্যায়ভাবে কোনো বিবাহ রেজিস্ট্রি বা কোনো অফিস নির্মাণ না করে, এটা আমি ইতিমধ্যে অল্প কিছুদিন আগে, অর্থাৎ গত রমজানের ঈদের পরে শুক্রবারে কলেজে একটা বিবাহ রেজিস্ট্রি করেন তিনি, যেটা কলেজের এলাকাটা হচ্ছে আমার মধ্যে, কিন্তু সেটা সে জোরপূর্বকভাবে ওনাদের সাথে হাত মিলে এই কাজটা করে।
আপনি সীমানা
কিন্তু আমি শুধু নিজের মান সম্মান বোধ রক্ষার জন্য, একজন আলেমের মান সম্মান বোধ রক্ষার জন্য আমি সেখান থেকে ফিরে আসি।
সরে আসেন।
কিন্তু পরবর্তীতে আমি আইনি সহায়তা নেওয়ার জন্য আবারও নিজে আগ্রহ প্রকাশ করছি। আমি খুব